চ্যাম্পিয়ন ট্রফির আজকের ম্যাচটা পয়েন্ট টেবিলে শীর্ষত্ব ধরে রাখা, এমন সমীকরণে মুখোমুখি শক্তিশালী নিউজিল্যান্ড এবং ইন্ডিয়া। শুরুতে অবশ্য ব্যাটিং করতে নেমে ভারতের ব্যাটিং বিপর্যয় ছিল ব্যর্থ। বিরাট কোহলি থেকে শুভমান গিল, রোহিত শর্মারা দ্রুত যখন সাজঘরে ফিরলেন, মাঝখানে শ্রেয়স আয়ার উনআশি রানের একটা মোটামুটি একটা ইনিংস খেললেন, যার ফলে নিউজিল্যান্ডকে দুইশো পঞ্চাশ রানের লক্ষ্যমাত্রা ছুড়ে দিয়েছিল ভারত। ছোট লক্ষ্য, তবে জবাবটা ঠিকঠাকভাবে দিতে পারল না শক্তিশালী নিউজিল্যান্ডও। হার্দিক পান্ডিয়া থেকে কুলদীপ যাদব, রবীন্দ্র জাদেজা থেকে বরুণ চক্রবর্তী, এই কয় বলারই নিউজিল্যান্ডের ধস নামিয়ে দিলেন। সাঁইত্রিশ দশমিক এক বলে নিউজিল্যান্ডের দলীয় রান যখন ছিল একশো উনষাট, আম্পায়ারের ভুল সিদ্ধান্ত, তবে সেটাও গেল আবার নিউজিল্যান্ডের বিপক্ষে। ভারতের হয়ে কি আম্পায়ারের ছিল তবে কি পক্ষপাতিত্ব? বরুণ চক্রবর্তীর এই বলটি ব্রুসলি সোজাসুজি প্যাডে আঘাত আনলেন, সঙ্গে সঙ্গে আবেদন করলেন, আউট দিয়ে দিলেন মাঠে থাকা আম্পায়ার। তবে কেন উইলিয়ামসনও ব্রুসলিকে রিভিউ নিতে বারণ করলেন। তবে টিভি রিপ্লেতে দেখা যায় এই বলটি কোনো মতেই এলবিডব্লিউ হয়নি, ভুল আউটের শিকার হয়েছিলেন ব্রুসলি। এরপরে অবশ্য কেন উইলিয়ামসন ব্যক্তিগত একাশি রানে সাজঘরে ফিরলেন। শেষের দিকে মিচেল স্যান্টনার চেষ্টা চালালেন, তবুও শেষ রক্ষা হলো না নিউজিল্যান্ডের। আম্পায়ারের ভুল সিদ্ধান্তে শেষ মুহূর্তে নাটকীয়তায় ভারতের কাছে হারল নিউজিল্যান্ড।